নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি দেখার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা পাঁচ, সূর্যাস্ত পাঁচটা পঁয়ত্রিশ, শুক্রবার অমাবস্যা প্রাত ছটা ছাপ্পান্ন, পরে প্রতিপদ শেষ রাত্রি পাঁচটা চার, শতভিষা নক্ষত্র দিবা দুটো আটান্ন, সিদ্ধ্রযোগ রাত্রি নটা পঞ্চাশ, নাগকরণ প্রাত ছটা ছাপ্পান্ন, পরে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি বুধ আর চন্দ্র অবস্থান শনি চন্দ্র আর রবি অবস্থান করছে কুম্ভে, আর বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ চলে গেছে মিনে, মিনে তৈরি হয়েছে বুধ রাহু শুক্রের ত্রিগ্রহী রাজ্য, আর বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আর্থিক দিক দিয়ে চরম উন্নতির সময় শুরু হয়েছে সিংহ রাশি জাতক জাতিকাদের। আজকের দিনে অর্থভাগ্য যথেষ্ট স্ট্রং থাকবে, নানা দিক থেকে আপনার সুযোগ আসবে আজকের দিনে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে শরীর। আপনার পিতার শরীর ভালো যাবে না, আপনার পিতাকে নিয়ে আপনার দুশ্চিন্তা যথেষ্ট থাকতেই পারে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর জন্য আপনার দুশ্চিন্তা থাকবে। মায়ের সঙ্গে আপনার মতনৈক্য করতে পারে, মায়ের ব্যবহার আপনার ভালো নাও লাগতে পারে, তাই মায়ের সঙ্গে ব্যবহারের ব্যাপারে বিশেষভাবে যত্নশীল হওয়া প্রয়োজন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দময় থাকবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven two five eight, one seven two five eight, one seven two five eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে নতুন নতুন দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর যেমন পাবেন, তেমনই সন্তানের কর্মজীবনে বিরাট সাফল্য আপনার চোখ ধাঁধিয়ে যাবে। সকলের কাছে আপনি প্রশংসিত হবেন, সকলের কাছে আপনি সম্মানিত হবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। আর আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। অতিভোজন, গুরুভোজন আপনার পক্ষে অনিষ্টকর। অতি রিচ খাওয়া দাওয়া বন্ধ করুন। যত সরল খাওয়া দাওয়া খেতে পারবেন তাতে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে রেজাল্ট যথেষ্ট ভালো হবে, আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে সবচেয়ে ভালো সমাচার আছে, তা হচ্ছে আপনার বুদ্ধির বিকাশ ঘটবে। নানা দিক থেকে এমন কিছু কাজ আপনার দ্বারা সম্পন্ন হবে যা এর আগে আপনি করতে পারতেন না। এছাড়াও আজকের দিনে আপনার বুদ্ধির বিকাশের পাশাপাশি আপনার রেজাল্টও যথেষ্ট ভালো হবে। আজকের দিনে আপনি বিশেষ করে শত্রুতা থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা চাইছে আপনাকে শেষ করে দিতে, এরা চাইছে এদের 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 জীবনে আপনাকে নানাভাবে ডিস্টার্ব করতে। সুতরাং আপনি শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন, তাতেই শান্তিতে থাকবেন আপনি যদি সিংহ রাশি হন।
আজকের দিনে শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে, এতে আপনার জীবনে নানা রোগ ভোগ নানা কষ্ট চলে আসবে। তাই বলবো দীর্ঘস্থায়ী আপনি বিশেষভাবে শত্রুতার সঙ্গে শত্রুতা থেকে দূরে থাকুন, তাতে আপনি লাভবান হবেন। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার শরীর আপনার পারিবারিক ক্ষেত্রে কোনো গণ্ডগোল হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি আছে, চাকরি লাইফে উন্নতি আছে, কর্মজীবনে বিশেষ সৌভাগ্যযোগ আজকের দিনে লেখা আছে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগের দ্বারা আপনি নির্দিষ্ট উন্নতির পথ খুঁজে পাবেন, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন, তাদের দ্বারা আপনি বিশেষভাবে একটা সমৃদ্ধির খবর পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা সিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে গৃহের গৃহের মধ্যে তারা যেন বিশেষ করে হনুমান চালিসা পাঠ করে, এতে মনের শান্তি গৃহের শান্তি ঘটবেই ঘটবে। তাই বলি সিংহ রাশি জাতক জাতিকা আজকের দিনে পিঙ্ক কালার রেড কালারের পোশাক পরুন, এতে নানা বিপদ এড়িয়ে যেতে পারবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।